সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি গেট এমএস এর লেজার কাটিং নিয়ে হাজির হলাম। আপনাদেরকে শুরুতে দেখাবো লেজার কাটিংয়ের ফিনিশিং এবং লেজার কাটিংটি কত এমএম দিয়ে তৈরি করা হয়েছে এবং গেটটির পারফেক্ট ফুট পড়বে কত করে, আপনাদেরকে পার স্কোয়ার ফিট কত করে পড়বে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো লেজার কাটিংটি এখন বর্তমানে আমরা ফিটিংস করে ফিটিংসের কাজ শেষ করেই আপনাদেরকে একটি ভিডিও ধারণ করলাম, যাতে ভিডিওটি দেখে আপনারা উপভোগ করতে পারেন এবং কোথায় বানানো হয়েছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং তার আগে আপনারা ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে এবং গেটটি কেমন হয়েছে, আপনাদেরকে বিনোদনভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে লেজার কাটিং গেটটি, যে লেজার কাটিং শিটটা দেওয়া হয়েছে এবং এই যে গেটটি পুরো লেজার কাটিংটি দেওয়া হয়েছে তিন মিলি তিন মিলি শিট দিয়ে লেজার কাটিংটি কাটা হয়েছে। এবং এই গেটটি যে মূলত বানানো হয়েছে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তেলকুপি বাজার, আদর্শ সদর, কুমিল্লা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানতে পারবেন যে কোথায় এই গেটটি বানানো থাকে। আমরা মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তেলকুপি বাজার, আদর্শ সদর, কুমিল্লা। এখন আপনাদেরকে দেখাবো যে কালারের বিষয় নিয়ে। এটি একটি কালার হয়েছে গোল্ডেন কালার, যে মাঝখানে যে বলটা দেখতে পাচ্ছেন যে ফুলের, এটা হচ্ছে গোল্ডেন কালার এবং সাইডে যে বর্ডার দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন যে বর্ডারটিও গোল্ডেন কালার দেওয়া হয়েছে। পুরো গেটটি কালো কালার করা হয়েছে এবং এমএস এই যে বক্স দিয়ে তৈরি করা হয়েছে, বক্সটি হয়েছে আপনার তিন দেড় বক্স দিয়ে তৈরি করা হয়েছে। আউটার ফ্রেমটা করা হয়েছে দুই দুই বক্স দিয়ে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে দুইটি পাল্লা রয়েছে, দুটি পাল্লা ওপেন করা যায়, একটা ভিতরের দিকে একটা বাইরের দিকে করা যায়, যাতে পুরো গেটটি ওপেন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের যে হাতলগুলো দেওয়া হয়েছে এটা এমএস এর বক্স দিয়ে করা হয়েছে, বাইরে লক সিস্টেম তালা মারানোর জন্য করা হয়েছে। পুরো গেটটি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে বলবো গেটটির পারফেক্ট পার স্কোয়ার ফিট কত করে পড়বে। গেটটির পার স্কোয়ার ফিট পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, একদম কালার সহকার আমরা নিজেই ফিটিং করে থাকি। আপনারা অর্ডার দিলে কমেন্টের মাধ্যমে অর্ডার দিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সম্পূর্ণ গেটটি আমরা তৈরি করে আমরা নিজেরা ফিটিং করে থাকি। আর মূলত যে গেটটি করা হয়েছে এটা হচ্ছে রঘুরামপুর ডিলার বাড়ি প্রবাসী রিয়াজের বাড়িতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গেটটির কালারটি একটি আকর্ষণীয় কালার দেখা যাচ্ছে, গর্জিয়াসভাবে কাজটি করা হয়েছে। এবং লেজার কাটিংয়ের পরে আরেকটি সিট দেওয়া হয়েছে, এটা হচ্ছে এসএসের সিট দেওয়া হয়েছে যাতে গ্লাসের আকর্ষণটা আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসের আকর্ষণটা কিন্তু আসতেছে, ভিতরে কিছু দেখা যাচ্ছে না। এটি মূলত আমরা নিজেরা তৈরি করে থাকি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তেলকুপি বাজার, আদর্শ সদর, কুমিল্লা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমেও আমরা অর্ডার নিয়ে থাকি, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার নিয়ে থাকি, আমরা নিজেরাই ফিটিং করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।